সবাইকে, কেমন আছো সবাই? আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম। সবাই যুক্ত হয়ে যাও, ওয়েলকাম সবাইকে। কেমন আছো সবাই? যারা যারা অনলাইন আছো সবাই দৌড়ে দৌড়ে চলে আসো। সাড়ে নটা বেজে গেছে, রাত দশটা বাজতে চললো আর আমিও চলে আসলাম। অনেকটা দেরি হয়ে গেছে আজ। সবাই চলে আসো, ওয়েলকাম সবাইকে। গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং ভাই। দোকান বন্ধ হয়েছে? সবাই যুক্ত হয়ে যাও, ওয়েলকাম সবাইকে। যারা যারা অনলাইন আছো সবাই চলে আসো। আচ্ছা, তোমাকে অনেক ভালোবাসা ভাই যুক্ত হওয়ার জন্য। দোকান বন্ধ করে অরুণ কাকুর দোকানে চলে এসেছি। দুজন আছো, ভাই আছো আর একজন কে যেন আছো। ধূপকাঠিটা কোথায়? ফিনিশ। ভাই আছো? তরুণ কাকুর দোকানে চা খাওয়া হয়েছে ভাই? তিনজন আছো, যুক্ত হয়ে যাও। ওয়েলকাম সবাইকে। যারা যারা এসে গেছো টপে যুক্ত হয়ে যাও। জয়টু কোথায় গেল? হয়তো দুলনের সাথে গিয়েছে। হ্যাঁ, হয়ে গেছে দিদি। আচ্ছা, মামা বাড়ি চলে গেছে ভাই। পাঁচজন আছো, সবাইকে ওয়েলকাম, সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই? দিদি, সন্ধ্যাবেলা কি খেয়েছো? সন্ধ্যার সময় ভাত খেয়েছি ভাই। পাঁচটা পাঁচটার পরে ভাত খেয়েছি। তারপর আটটার সময়ে চা খেলাম, বিস্কুট খেলাম। হ্যাঁ, মামা বাড়ি চলে গেছে। আচ্ছা, টপ এইট, সবাই নেমে পড়ো, সবাই যুক্ত হয়ে যাও, সবাইকে ওয়েলকাম। সকালে চলে গেল। হুম, টু লাইক হয়ে গেছে, ইলেভেন টপ হয়ে গেছে। সবাই নেমে পড়ো। আজ তোমার দাদু কোথায়? পাপাই ভাই। জয়টু হয়তো দুলনের সাথে ডিনার করতে গিয়েছে কারু বাড়িতে।
দুলন তো এখন আবার ব্যাচেলার পার্টিতে আছে, আর তার সাথে হয়তো টোয়েন্টি টু টপ। বাহ, দারুণ। সবাই যুক্ত হয়ে যাও, সবাইকে welcome. কেমন আছো সবাই? যে যেখান থেকে দেখছো সবাই যুক্ত হও, সুন্দর সুন্দর কমেন্টস করো, সুন্দর সুন্দর রিপ্লাই পাবে। আর যাদের যাদের ওয়াইটিতে চ্যানেল আছে সবাই চলে আসো। টপ টোয়েন্টি সিক্স, বাহ দারুণ। সবাই নেমে পড়ো জলদি জলদি। সবাইকে welcome. কে কোথা থেকে বলো, টপে এসে বসে থাকলে হবে না তো, যুক্ত হয়ে যাও। আচ্ছা, থ্রি লাইক হয়ে গেছে, টপ টোয়েন্টি সিক্স। যা এক এক নিমিষে এবার নেমে কোথায় এসেছে? Top eighteen. ওম নমস্কার ওম, কেমন আছো? টপ সেভেন্টিন। সবাই কমেন্টস করো, সবাই যুক্ত হয়ে যাও। কি নাম রেখেছে? হাই, নমস্কার নমস্কার। ইনকারেক্ট নাকি ইনোসেন্ট? আচ্ছা, টপ নাইনটিন। সবাই নেমে পড়ো। ওম কেমন আছো? Welcome যুক্ত হওয়ার জন্য। সবাই টপে এসেছে বসে থাকার জন্য, যুক্ত হওয়ার জন্য নয়। টপ থার্টিন, এখন আবার ফুরফুর করে নেমে যাচ্ছে। সবাই লাইক করো, কমেন্টস করো। যাওয়ার সময় আবার মনে করে নিয়ে যাবে। কি আজব পাবলিক, সবাই একসঙ্গে কোথা থেকে আসে ভাই? এতগুলা কোথা থেকে আসে? আবার এসে চুপ করে বসে থাকে, আবার চট করে সবাই বেরিয়ে যায়। টপে থাকলেই হবে, কমেন্টস না করলেও কোনো ব্যাপার নেই, সব টপে বসে থাকবে।
এবার টপ এইট, কোথায় টোয়েন্টি সিক্স, তারপর টোয়েন্টি থ্রি, তারপর এইটিন, তারপর থার্টিন, তারপর এখন এইট, এখন সেভেন, তারপর ওয়ান, তারপর জিরো। সবাই কমেন্টস করলে ভালো লাগে, সবাই যদি সুন্দর সুন্দর কমেন্টস করে কথা বলে খুব ভালো লাগে। তো এই আলতু ফালতু অনেকে আছে, এসে কমেন্টস করার চেয়ে না করাই ভালো। কানহু লাইফস্টাইল, জয় হিন্দ, জয় ভারত। জয় ভারত, কেমন আছো কানু? জয় জগন্নাথ, জয় জয় জয়। আচ্ছা কানু লাইফস্টাইল, কেমন আছো, কোথা থেকে বলছো? বন্দে মাতরম। কাহা সে হো সিস্টার, সাইস্টার হয়ে গেছে, সাইস্টার। আমি ত্রিপুরা থেকে। কানু, তুমি কোথা থেকে বলছো? বাংলায় বলো, বাংলায়, হিন্দি বুঝতে পারি না। Good boy. Top ten. Hello দিদি, ইউটিউবার সুরিয়া ভাই। আচ্ছা হ্যালো দিদি, হ্যালো সুরিয়া ভাই, কেমন আছো? সবাই লাইক ডান করে দাও। সুরিয়া ভাই লাইক ডান, দুবার স্ক্রিনের মধ্যে টাচ করো, ডেপ ডেপ হয়ে যাবে। জয় ভারত গেল কোথায়? मैं उड़ीसा से हूँ, मेरा ड्यूटी जम्मू कश्मीर में है। ও আচ্ছা, ভালো আছো? ভালো আছো কানু? হিন্দি পড়তে পারি কিন্তু কথা বলতে একদমই পারি না।
কর দিয়া দিদি লাইক আপকো। ও আচ্ছা, thank you Surya ভাই। আমার পরিবারে যুক্ত হয়ে যাও, welcome. জি আচ্ছা, ডিনার হয়েছে কানু, তারপর সুরিয়া ভাই, সবাই লাইক ডান করে দাও। আর যাদের যাদের ওয়াইটিতে চ্যানেল আছে, কানু লাইফস্টাইল, তোমার যদি ওয়াইটিতে চ্যানেল থাকে তাহলে আমার পরিবারে যুক্ত হয়ে যাও। অনলি ভিউয়ার্স হলেও যুক্ত হয়ে যাও, কমিউনিটিতে লেটার দিও। জয় ভারত পতাকা তুলতে গেছে ভারতের মনে হয়। সুরিয়া ভাই, নামটা শুনে একটা ফিল্মি ফিল্মি ভাব লাগছে ভাই। <laughs> তারপর তুমি এই স্পিডে বাইক নিয়ে আসছো দেখে পুরো মনে হচ্ছে এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে বসে আছি। Good boy. যার যা ওষুধ পড়ার পড়ছে ভাই, এদিকে আবার ওষুধও মাঝে মাঝে দিতে হচ্ছে। ভাই এবার রকেট নিয়ে কোথায় যাচ্ছে? সবাই যুক্ত হয়ে যাও, পাঁচজন আছো। যারা যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। সুরিয়া ভাই মুভি দেখতে গিয়েছে মনে মনে হয় ভাই। কি নাম, খুব ফাইটিং আছে এটাই মনে হচ্ছে। পুরো বোঝা যাচ্ছে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বসে আছি। চারজন আছো, যারা যারা আছো যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। গুড বয়, হুম, এদিকে মাঝে মাঝে গুড বয় বলতে হচ্ছে। গুড বয় হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ। সুজন আহ- আহমে আহমে ভাই নামটা তাড়াতাড়ি করে লিখে ফেলেছে, আহমেদ লেখারও সময় নেই। হাই, কেমন আছো মুরব্বি? মুরব্বি, হুম, এটা মুরব্বি মুরব্বি লেখার সময় আছে ভাই, নামটা ঠিক করে লেখার সময় নাই।
হ্যাঁ মুরব্বি, মুরব্বি কোথায় যাচ্ছ? একটা লাইক করো, লাইক করো সুজন, জলদি জলদি লাইক করো। সুজন সাথী একটা মুভি আছে না, সুজন তুমি কি মুরব্বি? এটাই তো মনে হচ্ছে। মুরব্বি লাইক করো, লাইক করো। এই দেখো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নাও, তারপর লাইক করো। আবার যাবার সময় নিয়ে যাবে, এখন করে দাও। যাবার সময় নিয়ে যাবে। সুজন মুরব্বি একটা লাইক করো। মুরব্বি না তাহলে মুরগি, তাহলে মুরগি। আকাশ, আকাশ, হ্যালো হ্যালো মুরব্বি। মুরব্বি ডায়লগ শুনেন নাই? না, মুরগি ডাকে সেটা শুনেছি। সুজন তাহলে মুরগি, মুরব্বি না, হ্যাঁ এটাই মনে হচ্ছে। সুজন লাইক করো, লাইক করো। আকাশ লাইক করো। মুরব্বি সবাই মুরব্বি লাইক করো। তো সুজন কোথা থেকে বলছো? খুব তাড়াহুড়ার মধ্যে মনে হয় আসছো, তার জন্য নামটাও লেখার সময় পাওনি। সময় করে নামটা সুন্দর করে লিখে নিও। আপনি কোথা থেকে বলছেন? আমি ত্রিপুরা থেকে বলছি, তুমি কোথা থেকে? পাঁচজন আছো, সবাই কমেন্টস করো, সবাইকে welcome. মুরব্বীরা সবাই যুক্ত হয়ে যাও। আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, খুব ভালো লাগলো ফার্স্ট টাইম যুক্ত হওয়ার জন্য। ভালো আছো সুজন? ত্রিপুরা আমার নানা বাড়ি। আচ্ছা তাই, ত্রিপুরা কোথায় বলো তো? ত্রিপুরা কোথায় এসেছো কখনো ত্রিপুরা? ত্রিপুরাতে বড় বড় সমুদ্র আছে, সেটা কি তুমি জানো? আসলাম, উম, আসসালাম আলাইকুম, ওয়েল welcome, আসসালাম আলাইকুম। ও আচ্ছা, রফিক আলম, আচ্ছা কেমন আছো রফিক? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যুক্ত হওয়ার জন্য। নমস্কার, তোমাকেও নমস্কার, কেমন আছো?
সুজন, তুমি কি জানো এখানে যে বড় বড় সমুদ্র আছে? ত্রিপুরা আগরতলা। আচ্ছা, আগরতলাতে সমুদ্র আছে সেটা জানো? ওয়ালাইকুম আসসালাম রফিক। ভাইও কম যায় না। আসছি এবার। আচ্ছা, আসছো আগরতলা? কখন আসছো সমুদ্রতে? অবশ্যই সমুদ্র ঘুরে যাবা যখন আসবা। তো ভালো থেকো সুজন, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। টাটা, গুড নাইট, শুভরাত্রি। তারপর রফিক নাকি রফি, রফিক নাকি রফি? রফিক, আচ্ছা। কেমন আছো রফিক? নমস্কার জানিয়ে কোথায় গেলে? না কি না, সমুদ্র দেখতে আসবা না? কত বড় বড় জাহাজ আছে, দেখে যেও। সুজন এখন যাবে না, প্রোগ্রাম ছেড়ে ত্রিপুরায় আসবে সেটাই বলছে। ও আচ্ছা, আমার একটু বুঝতে ভুল হয়েছে, ত্রিপুরায় আসবে সেটাই বলেছো। আচ্ছা। সুজন আজকে শেষ অবধি থাকবে, অনুষ্ঠান যত সময় চলবে সুজন মুরব্বী তত সময় আছে। মুরব্বী বলে কি বিপদে পড়েছে সুজন। Good boy. চারজন আছো, সবাই যুক্ত হয়ে যাও। শাহেদ মনি নাকি Moin, where are you from? এটার আবার মানে কি? মনে হচ্ছে কি বলছে যেন আমি কোথায় থাকি সেটা নাকি? আমি বাড়িতে থাকি, তুমি কোথা থেকে বলছো? আগরতলা আসার কথা বলেনি ভাই। আপ কাহা সে হো? ও আচ্ছা, আমি ত্রিপুরা থেকে, তুমি কোথা থেকে? মুম্বাই, আচ্ছা।
तो मुंबई में क्या करते हो? ফিল্ম ফিল্ম বানাও নাকি? হ্যাঁ, বলছি তো, ফিল্ম তৈরি করো নাকি? মুম্বাইতে কি শুটিং করছো? মুম্বাই তো একদম কি ফিল্ম সিটি, স্বপ্নের নগরী মুম্বাই। চারজন আছো। আমি আর একটু সময় আছি ভাই, ভালো লাগছে না, যাবো। मुंबई में जॉब करता हूँ। ओ अच्छा, तो कैसे हो शाहिद? लाइक डन कर दो, लाइक डन। स्क्रीन पर दो बार डेप डेप कर दो और लाइक डन हो जाएगा। और जाते वक्त ले जाना, ठीक है? अभी तो अभी के लिए दे दो लाइक। <laughs> অনেকে হয়তো আজ ভুল করে রেখে যাচ্ছে ভাই। ও আচ্ছা, thank you Shahed, thank you. তো ডিনার হুয়া হে দিদি? তুমি মেডিসিন নিচ্ছ তো প্রেশারের জন্য? হুম, প্রেশারের জন্য তো কোনো মেডিসিন নিচ্ছি না ভাই। এখন তো খেতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, আর কোনো কিছু নয়। সেটা ভালো করে খাওয়া দাওয়া, রেস্ট, ঘুম, এগুলা হলে ঠিক হয়ে যাবে। কলমি শাক খেতে হবে। হুম, এখন তো শুধু সর্ষে পাতা শাক চলছে ভাই, এটারও এখন লটারি চলছে। কালও খেয়েছি সর্ষে পাতা শাক। জগদীশ হয়তো নিশ্চয়ই এসেছে এই পাবনা থেকে। যা, এবার ধরে ধরে পাবনাতে আবার পাঠাতে হবে। রেস্ট নাও। জয়টু হা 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 করে কোথা থেকে আসলো? জয়টু, তুমি কি দুলনার সাথে গিয়েছিলে ডিনারে? দুলনের সাথে গিয়েছিলে নাকি ডিনারে? আমার তো মনে হচ্ছে সেখানেই তুমি গিয়েছো।
আমার বৌদি, হ্যাঁ, বলছিলাম কি, দুলন কি তোমাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল লুচি খাওয়ার জন্য? টপ সেভেন, জয়টু কি করছো? তাড়াতাড়ি লাইক করো, যাবার সময় নিয়ে যাবে। এখন ওই জন্য করে দাও, একটু দেখতে সুন্দর লাগে আর কি। ইয়েস, আচ্ছা গিয়েছিলে তো লুচি খেয়েছো? দুলনের সাথে গিয়ে লুচি খেয়েছো? লাইক ডান। ও আচ্ছা, thank you. আমি ভাবলাম আবার দুলনের সাথে গিয়েছিলে। এমন বলতে নেই, কেমন বলতে নেই, আমি তো ভালো কথাই বললাম। দুলন সবাইকে বলছিল যে ডিনারে আসবো নাকি, তো তুমিও তো যেতে পারতে। ভাইয়ের সাথে কি ভাই ডিনারে যায় না? আমরা কি চা খাবো না? খাবো না চা? তুমি কি লুচি খাবা না? খাবে না লুচি? আকাশ, হ্যালো। আকাশ একটু পরে পরে আকাশ থেকে টপকে আর বলে হ্যালো। আকাশ লাইক করো, যাবার সময় নিয়ে যাবে। লাইক করো, লাইক করো। বৌদি খুব ভালো। হ্যাঁ, ভালো দেখেই তো বলেছি। দুলনকে তো আমি বলে দিলাম জয়টুকে নিয়ে যেও সঙ্গে করে, লুচি খাইয়ে নিয়ে আসো। দুলন আর জীবনেও বলবে না যে কারোর ডিনারে আসবো নাকি, সেটা আর বলবেই না। তার জন্য আর থাকিনি, ভাবছিলাম দু মিনিট থাকবো, বেচারা পরে লজ্জা লাল হয়ে যাবে বলে আমি জলদি জলদি বেরিয়ে পড়েছি। বৌদি হচ্ছে সরল সহজ সিম্পল কিউট ওমেন। আচ্ছা, বেশি আবার সরল ভাবতে যেও না, বুঝেছো? বেশি সরল ভাবলে আবার ফেসে যাবে, পরে হয়ে যাবে ডানা কাটা পড়ি। হাসিটা সেই। আচ্ছা সুমন মিয়া, হা হা রে, হাস হাসার জন্য কোথা থেকে এসেছো সুমন? হাসি দেখোনি কখনো? তাহলে চলো তোমাকে নিয়ে যাই পাবনা মেন্টালের জানালার সাইডে, গিয়ে দেখবে কত মানুষ হাসছে, কত কিছু করছে। যাবে?
কি কি নাম রেখেছে এই জয়টু, একটু পড়ে দাও তো নামটা, কি নাম এটা? হাই লিখেছে যে। সবাই লাইক লাইক করো, যাবার সময় নিয়ে যাবে। সুমন লাইক করো, যাবার সময় নিয়ে যেও, এখন দিয়ে দাও। হাসতে বারণ করছি তোমাকে। আর হাসবো না। হাসি দেখে কারা কারা যুক্ত হয়েছিল, এবার লাইক করার করা কথা বলতে ওরা কি আবার বেরিয়ে গেল নাকি? এখন লাইক করে দাও, যাবার সময় নেবে। তো জয়টু ডিনার সেরে এসেছো? আমিও যাব এখন। পাপাই ভাইয়ের এই ইমোজিটা দারুণ। দুর্গা মা দেখলে ভয় পেয়ে যেত ভাই। তো সবাইকে শুভরাত্রি। পাপাই ভাই ঘরে ঘরে চলে গেছো? গুড নাইট দিদি। আচ্ছা ভাই, গুড নাইট। জয়টু গুড নাইট, ভালো থেকো, টাটা। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই। যারা যারা যুক্ত হয়েছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, টাটা।